So guys, welcome to my new blog. তো অনেকদিন পর আমি তোমাদেরকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আমি আজকে এসেছি ক্ষেত, কারণ এই যে দেখছো এই ক্ষেতটাতে আমাদের ঘরের লোক ধানগুলা কেটে গেছে, আর আমি এসেছি বাঁধতে। আমি একা এসি নেই, এসেছে সুদীপ্ত বাবু আর স্বপন। তো আমার কোনো বাঁধার এক্সপিরিয়েন্স নাই কি ধান, এরা অনেক দিন থেকে বাঁধে। তো আমি আজকে এদের কাছে শিখবো আর তোমরাও শিখবে যে কিভাবে ধান বাঁধতে হয়। তো চলো, আমি স্বপনের কাছে যাচ্ছি এখন, ওর কাছে ও বাঁধছে,
শিখবো আমরা।
আমিও শিখে নেবো। স্বপন কাকা, ধান এই বছর কেমন আছে?
ভালো নাই গো।
ভালো নাই?
না, জলটাই ডিস্টার্ব, তারপরে বাঁধারও টাইমটা পেরিয়ে গেল।
জলটা কিছু ডিস্টার্ব করলো? আচ্ছা, আর
মানে কোন আইন আছে যেটা বলবো,
মানে মোটামুটি
মোটামুটি ক্ষেত্রে
যেরকম হয়তো সেরকম আর হবে না।
না,
আচ্ছা
হাফ পার্সেন্ট গেছে।
আচ্ছা, কেমন করে শিখতে বানতে হয়?
একদম একদম না।
কতদিন থেকে বানছো তুমি?
এইটা আমাদের আমার এটা মোটামুটি দশ বারো বছর হয়ে গেল।
ক বছর হলো? দশ বারো বছর?
হুম,
মানে তুমি চার পাঁচ বছর যখন ছিল তখন থেকে তুমি ধান বানছো?
হ্যাঁ,
আচ্ছা, আর এখন এই যে এই ক্ষেত্রে পুরোটাই বাঁধবে না?
পুরোটাই বাঁধবো,
দেড় বিঘা আছে।
পুরোটাই দেড় বিঘা।
দেড় বিঘা আছে। হ্যাঁ
আচ্ছা, এটা আর এই দিকটা বাকি আছে এতটা, তো কেমন করে বানছোটুকু দেখাও, বলো।
হ্যাঁ, এই যে
এটা নিলে প্রথম একটু।
একটু নিলাম এদিকে থেকে, এই দিক থেকে প্যাচ করে এই দিক থেকে ফির এদিকে,
হ্যাঁ,
গুঞ্জা
আর এটা ধরে,
আচ্ছা
এটা মানে একটু কমজোরি ছিল তাই ছিঁড়ে গেল।
আচ্ছা, ঝাঁকাবে না আর ধানগুলো?
না না, হাতেই লড়খান দিলে দেখা হবে না।
হাতি লড়কান দিলে ঝাঁকাবে না?
না, হ্যাঁ,
এত টাইট হয়ে যাচ্ছে। আচ্ছা, ঝাড়ার সময় কোনো অসুবিধা হবে না তো?
একটা পোয়া জায়গা নাই।
কোনো অসুবিধা হবে না।
একটা পোয়াল ঝাঁকাবে পাচ্ছি কি নাই? আমি একবার ট্রাই করে দেখছি স্বপনের সাথে কেমন কি করছে, হাতলা কোন দিক থেকে ঘোরাচ্ছে, কোন দিক থেকে টানছে, তো ওটাই দেখছি একবার। কি করো স্বপন? এ নিলাম।
হ্যাঁ,
আচ্ছা, দুটি নিলাম, তারপরে
বাবা
ও মতড়ি দেবো না,
আচ্ছা, হ্যাঁ
ডগটা এদিকে আছে, হ্যাঁ, এদিকে,
হ্যাঁ, এই এই হ্যাঁ এই
আর এই ডগটা এদিকে, এটা এইদিকে, আর এটা এক পাক,
এই এটা এদিকে, এটা এক মাস, আর
আর গুঁজে দে, গুঁজে দে।
হ্যাঁ, এইদিকে গুঁজে,
আর এদিকে গুঁজে দেবো।
হ্যাঁ, গুঁজ গুঁজ।
হ্যাঁ হ্যাঁ গুঁজ,
আচ্ছা, এদিকে গুঁজে দিলাম,
হ্যাঁ,
আর এটা জন দিয়ে গুঁজু, ওইদিকে টান।
টান।
এটা এদিকে।
হ্যাঁ
গুঞ্জাটা হয় নাই, হয় নাই, গুঞ্জাটা হয় নাই,
আচ্ছা, আমার গুঞ্জাটা কিন্তু হইলো না। আরেকবার পইতে তো প্রথমবার আরেকটা মানে দেখবো পাচ্ছি কিনা।
হ্যাঁ,
নাই।
আর সুদীপ তো ওর বাঁধাটা একটু দেখাও।
এই দেখা আছি।
এক্সপিরিয়েন্স বলা বলি
ও তুমি কতদিন থেকে বাঁধছো?
আমার বেশি দিন নাই, ওই
দু তিন বছর।
হ্যাঁ এক দু বছর
আচ্ছা, দু এক দু বছর সুদীপ বাঁধছে। তো এই দেখো সুদীপ ওর বাঁধার স্টাইল।
স্টাইল।
এই আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর একটু লাইক করবেন। আর আজকের বাঁধার আমাদের যে ধান বাঁধার স্টাইলটা কেমন ছিল, কেমনভাবে আমরা বাঁধলাম, তো কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you. আর একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।